কি হয়েছে? একটা চামচ দাও পায়েসটা।
করেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:44। মানে ঘুম ভেঙেছে অনেক সকালে, 5:30টায় ঘুম ভেঙেছে, কিন্তু বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না। ঘুম নেই চোখে, কিন্তু এত শরীর খারাপ লাগছে কি বলবো। তবুও দেখলাম যে না, বেলা তো হচ্ছে, বলো শুয়ে থাকলে তো চলবে না। উঠলাম, উঠে কোনো রকম একটু ফ্রেশ হলাম, দুয়ারে একটু জল দিলাম, দিয়ে চা বানালাম। চা বানিয়ে বরকে দিলাম, আমি খেলাম একটু। আর বর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছিলো বাজারে, বাজার করে এনে তারপরে চা খেলো। কি বাজার এনেছে এখনও দেখা হয়নি, অনেক কাজ রয়েছে জানোই তো। প্রথমে বিছানাটা গুছিয়ে নেব, তারপরে ওই ঘরটা একটুখানি গুছিয়ে নেব। কালকে থেকে সেই জামা কাপড় পালা মেরে রেখেছি, ওই ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে দেখবো বাজার কি এসেছে। তো সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো, যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, এই ঋতুগুলিতে বিছানার ওপরে এই দুটো ক্যাথা তোমরা কিন্তু দেখতেই পাও। আমি যখন বিয়ে হয়ে এলাম এই বাড়িতে তখন দেখতাম একটা ক্যাথা ছিল, তারপরে মেয়ে হওয়ার পর থেকে দুটো হয়ে গেছে। কেননা আমার বরের অভ্যাস, মানে সে গরমকালই হোক আর মানে যে মরশুমই হোক না কেন, ক্যাথাটা গায়ে দেবেই, মানে বিশেষ করে ভোরের দিকে। আমার কিন্তু এরকম অভ্যাস ছিল না, মানে আমার বরের পাশাপাশি থাকতে থাকতে আমারও অভ্যাস হয়ে গেছে। শীতের কথা উল্লেখ করলাম না, কেননা শীতের সময় তো লেপ বের করা হয়, তখন ক্যাথা দুটো তুলে দিই, ওই জন্য গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত বললাম, শীতটা আর বললাম না। তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এবারে চলে যাব ওই ঘরে। ও আর একটা কথা তোমাদের বলি, আমি না ক্যাথা গায়ে দিতেই বেশি ভালোবাসি জানো তো। কম্বল গায়ে দিলে না আমার না শীত যেন ভাঙতে চায় না। যখন এসিটা চলে, যখন খুব ঠান্ডা লাগে, তখন ক্যাথা গায়ে দিলেই মনে হয় আমার শীতটা ভাঙছে। আর ওই কম্বল গায়ে দিলে মনে হয় যেন ঠান্ডা ঠান্ডাই লাগছে। হালকা পাতলা কম্বল রয়েছে, কম্বলগুলো তুলে রেখেছি, যখন কেউ আসে আমাদের বাড়ি বেড়াতে তখন হয়তো তাদের দিয়ে দিই, তবে আমি কিন্তু ওই ক্যাথাটা ছাড়ি না, মানে ক্যাথাটা আমাকে গায়ে দিতেই হবে আর কি। হ্যাঁ, আমি বরের মতো সব সময় গায়ে দিই না, তবে যখন ঠান্ডা লাগে তখন গায়ে দিই। আর আমার বর আগে তো মানে কি বলবো, ভোরবেলায় গায়ে দিতই, এখন হাই প্রেশার হওয়ার পরে একটু কমে গেছে, মানে যখন খুব ঠান্ডা লাগে তখন গায়ে দেয়, তাছাড়া কিন্তু গায়ে দেয় না। যাই হোক, ওইদিকে তোমাদের বক বক করতে করতে এইদিকে দেখো আমার কিন্তু জামা কাপড় প্রায় গোছানো হয়ে এসেছে। জামা কাপড়গুলো সেই কালকে তুলে রেখেছি, গোছানোর আর সময় হয়নি, মানে সময় হয়নি বললে ভুল হবে, শরীরটা এত খারাপ লাগছিল যার জন্য গোছাতে আর পারিনি। কিন্তু সকালে উঠে তোমরা তো জানোই, যতই শরীর খারাপ করুক না কেন, সমস্ত কাজ গুছিয়ে না করে আমি না স্নান করে উঠতে পারি না। ওই জন্য টুকটুক করে সমস্ত কাজই সেরে নিচ্ছি, স্নান করতে হবে। আর এই দেখো নতুন জামা কাপড় কালকে কেচেছি, কেচে ওইভাবে রেখে দিয়েছি, সব জড়োসড়ো হয়ে গেছে।
কি বলতো, হাতের হাত যদি ভাঁজ করে নিতাম তাহলে ঠিক হয়ে যেত, কিন্তু তখন এতটা শরীর খারাপ করছিল, কালকে তো ভীষণ শরীর খারাপ লাগছিল, ওই জন্য কোনো কিছুই করতে পারিনি। কি আর করা যাবে বলো, শরীরের বা কী দোষ, আজকে এটা কালকে সেটা ওটা হতেই থাকে। যাই হোক, এখন তো আর এগুলো আলমারিতে তুলবো না, এগুলো ওই জন্য আলনার ওপরে রেখে দিলাম। স্নান টান সারবো, স্নান টান সেরে যদি একটু ভালো লাগে তারপরে ওগুলো আলমারিতে তুলবো, এখন ওইভাবেই থাকবে। আমার বরের একটা দোষ আছে জানো তো, একটা পোশাক হয়তো সকালে পরলো, কাজের ড্রেস তো আলাদা, হয়তো বাজারে যাওয়ার ড্রেসই একটা পরলো, যে সেই ড্রেসটা আবার বিকেলে পরবে তা কিন্তু নয়, মানে আধা ঘন্টা পরার পরে আর একটা ড্রেস পরে। আর আমার জানোই তো একটুখানি ড্রেস পরলে আমার কেচে দিতে ইচ্ছা করে, সেটা আমার হোক বা বরের হোক বা মেয়ের হোক, মানে 2-10 মিনিট পরার পরে যদি ছেড়ে রাখে সেই ড্রেসটা আমি কিন্তু কেচে দিই। আর আমার বরের কথা হচ্ছে না তা কাচবে কেন, আবার পরের দিন পরবো, ওরকমই রেখে দেবে, কিন্তু আমি তো পারি না, তাই না বলো। ওই ঘরটা গুছিয়ে চলে এলাম। এই ঘরের বিছানাটা ঝাড়া হয়েছিল না, ওই জন্য আর কি একটুখানি ঝেড়ে নিচ্ছি। এবারে দেখে নেব আমার বর বাজার থেকে কি এনেছে। তো চলো দেখি কি এনেছে। প্রথমেই দেখছি মাছ এনেছে। মনে হচ্ছে মাছটা রুই মাছ না, মনে হয় কাতলা মাছ, তো খুলে দেখলে কনফার্ম হতে পারবো। আর এনেছে আলু, লঙ্কা, আদা, কোনো সবজিই নিয়ে আসেনি। আজকে যে কতদিন বাজার করেনি, মানে বাজার করেনি বলতে গেলে কেমন, ওই পটল এনেছে, ভেন্ডি এনেছে, এরকম এনে রেখে দিয়েছে, অন্য কোনো সবজিই আনেনি। হ্যাঁ, এবারে আমি কিন্তু শিওর হলাম যে এই মাছটা কিন্তু কাতলা মাছই। যাই হোক, মাছটা ধোবো। মাছের একটু তেলও এনেছে জানো তো। মাছ খেতে আমি অতটাও ভালোবাসি না, কিন্তু মাছের তেল হলে ব্যাস আর কিছু চাই না, মাছের তেল দিয়ে আমি কিন্তু ভাত খেয়ে নেব। আজকে আবার এনেছে কাতলা মাছের তেল, কতই না টেস্টি হবে তাই না বলো। যাই হোক, বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে জল ঝরাতে দিলাম। আর আজকে বেশি কিন্তু জামা কাপড় নেই, অল্প কটা জামা কাপড় আছে, ওই জন্য আর কি মেশিনে দেবো না, হাতেই কেচে নেব। কাচা ধোয়া করে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে উঠবো। স্নান টান সেরে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। স্নান টান সেরে পুজো পাঠ দিয়েই এখানে একটু বসিয়ে দিয়েছি পায়েস। তোমরা হয়তো ভাববে ভাত রান্না না করে আমি এখন পায়েস করছি কেন। আসলে কি হয়েছে বলো তো, এর আগে তো দেখলেই আমি আমার ননদের বাড়ি গেছিলাম, অন্নপ্রাশন ছিল, তো মামার বাড়ি আসতে হয় আড়াই ভাত, সেজন্য আসবে ওরা, তো সেই কারণে আমি একটুখানি পায়েস করছি। আর যাবতীয় যা রান্নাবান্না, মানে 5 রকম ভাজা, তরকারি, ডাল, এগুলো সব আমার শ্বশুরমশাই করছে নিচে। আমার শরীরটা তো অতটাও ভালো না, ওই জন্য আমি আমার শ্বশুরমশাইকে মানে সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে দিয়েছিলাম। মানে বাসন মেজে গা ধুয়েছিলাম, গা ধুয়ে উঠে ঠাকুর ঘরের কাজ সেরে ওইদিকে শ্বশুরমশাইকে কেটে বেছে সমস্ত কিছু রেডি সেডি করে দিয়ে তারপরে আমি কিন্তু স্নান করতে নেমেছিলাম। তারপরে স্নান টান সেরে পুজো পাঠ দিয়ে বললো তাহলে তুমি পায়েসটা করো, ওই জন্য আর কি আমি ওপরেই নিয়ে এলাম, ওপরে নিয়ে এসে পায়েসটা রান্না করছি। তো ওইদিকে রান্না প্রায়ই হয়ে এসেছে, পায়েসটা এদিকে হলেই আর কি হয়ে যায়। দেখো ফাইনালি আমার কিন্তু পায়েস রান্না রেডি হয়ে গেছে। খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করেছি। তো চলো পায়েসটা এবার একটু নিচে দিয়ে আসি।
রান্না তো অনেকটা সময় আগেই হয়ে গেছিলো, এখন প্রায় 1:30 2টো বাজতেই চললো, কিন্তু কেউই এসে পৌঁছেছিল না। আমার ননদরাও আসতে অনেকটাই লেট করলো, এই মিনিট 20 হলো এলো। আর আমার বর যে মানে মামা আর কি, ভাগ্নেকে ভাত খাওয়াবে, সেও তো বাড়িতে ছিল না, কাজে গেছিলো। এইসবে এলো, এসে স্নান করলো, স্নান টান করে রেডি হয়েছে। আর আমি এদিকে একটুখানি গুছিয়ে দিচ্ছি। কি রান্না করেছে এক ঝলক দেখে নাও। 5 রকমের ভাজা, কলা ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পেঁপে ভাজা, আলু ভাজা। সাথে রয়েছে শাক, ডাল, মাছ, মাছের মাথা, আর এখানে হচ্ছে চাটনি, দই। কাঁসার বাটিতে চাটনি দেওয়া হয়েছে, পিত পিতে যাবে, কিন্তু তবুও কাঁসার বাটিতেই নাকি দিতে হয়, ওই কারণে আর কি কাঁসার বাটিতে দেওয়া হয়েছে। আর ওখানে হচ্ছে 5 রকমের মিষ্টি পায়েস, যেটা মেন আর কি, খেজুরের গুড়ের পায়েস, আর সাথে তো থাকবে জল। এই হচ্ছে জল। এবারে পুচকিটাকে ভাত খাওয়ানো হবে, তোমরা কিন্তু দেখতে থাকো আর আশীর্বাদ করো। সমস্ত কিছু রেডি সেডি হয়ে গেছে, আর মামা ভাগ্নে বসেও গেছে। এবারে ধান দুবড়ো দেওয়ার পালা, অর্থাৎ আশীর্বাদ করার পালা।
কে? কি হয়েছে? একটা চামচ দাও পায়েসটা।
সমস্যাই নেই।
আমার বাড়ি দুধ ভাত। দেখছে না।
ঠেকিয়ে দে মুখে,
ওই কোনো রকমে। হ্যাঁ
মুখে ঠেকিয়ে দে, ব্যাস তাক তাক, ব্যাস হয়েছে হয়েছে, আর না, আর না।
হয়েছে, ওই হবে।
মুখ তোল তুই,
মুখটা এই ভিডিও। হ্যাঁ,
এই একটু সব রকম মেখে একটু
সব রকম দিয়ে একটুখানি মুখে দিয়ে দে।
সবগুলো একটু দিতে হবে।
আর দিসনি,
সব একটু করে নে, দিয়ে অল্প একটু ভাত নে,
মিষ্টি দিয়ে দে একটু,
অল্প একটু করে সব রকম নিয়ে নেবে।
অত দিসনি,
শাক নে, আলু ভাজা নে, পটল ভেঙে নে একটু,
ডাল মাছ,
একটু ডাল মাছ,
সব রকম একটু একটু করে দিতে হবে।
দই মই নে, সব কিছু দি, মিষ্টি নে একটু।
হুম
তখন ওই বাড়ি খাচ্ছিল ছেলে, হ্যাঁ দেখেছো?
শাক নিয়েছিস?
একটু মিষ্টি নে, ডাল নে,
একটু ডাল নে, মাছ নে।
সব রকম একটু করে
মিষ্টি একটু একটু করে ভেঙে ভেঙে নে।
আগে খাই দিই, তাও মিষ্টিটা পরে দেবো। একটু মুখে দিয়ে দিই কাটা,
মাছের কাটা ফাটা ফুটবে।
ওই এই সামান্য ঠেকিয়ে দেবে।
একটুখানি সামান্য নে। ঠেকিয়ে দে মুখে শুধু।
হ্যাঁ, ওই ও খাবে, ও তুলে দিচ্ছে না।
মাথায় দিতে হবে।
ওই দই মিষ্টি চাটনি একটু ঠেকিয়ে দেবো, হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ওই তো হয়ে গেল।
একটু মুখে ঠেকিয়ে দে, ঠেকিয়ে দে শুধু।
কে করছে?
বৌমা কেটে
ও, এরা দিয়েছে না।
আমার পায়েসটা করে দাও, ব্যাস, এই মুখে ঠেকালি হয়ে গেল।
হবে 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 হবে, ওই হয়ে গেছে।
এবারে।
লাল টিপ করেছে, লাল টিপ, লাল টিপ কেউ পরে? পুচকিটার খাওয়া হয়ে গেছে, আর এদিকে সবাই একসাথে খেতে বসে গেছে। আমিও দুটো ভাত খাবো, তবে ভাত তরকারি নিয়ে আমি ওপরে গিয়ে বসে খাবো, কেননা আমার তো আবার রিলস বানাতে হবে, তাই না? ওই জন্য আর কি আমি ভাত তরকারি নিয়ে ওপরে চলে এসেছি। উপরে এসে ফ্যানটা অন করে ভাত খাচ্ছি। ভাতটা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আজকে সেই দুপুরের খাবার খেয়েছি, খাওয়ার পরে থালা দুটো মেজেছি আর এঁঠো পেরেছি। এঁঠো পেরেই সেই শুয়ে গেছিলাম। কি ঘুম যে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠলাম তখন 4:30 4:45 বাজে। তখন উঠলাম, উঠে একটু ছাদের ওপরেই হাঁটাচলা করলাম, একটু বসে থাকলাম, কেননা বিছানায় বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। আর আজকে অনেক কটা দিন হয়ে গেছে নিচেই যেতে পারিনি। আজকে ভেবেছিলাম একটু নিচে যাব, কিন্তু শরীর আর পারল না। এখন রাত্রি 8:30 বাজে, আর এখন আমি মুড়ি মাখিয়ে মুড়ি খাচ্ছি। ভাবতে পারো তোমরা তাহলে আসলে কি হয়েছে বলো তো? প্রচণ্ড খিদে পেয়েছে, সেই খেয়েছি, খাওয়ার পরে ঘুমিয়ে গেছি। ওই ঘুমিয়ে গেছিলাম বলেই মনে হয় এত খিদে পেয়েছে। তাছাড়াও ব্যথার ওষুধ খেয়েছি, প্রচুর ব্যথা বেড়েছে আমার আবার। এদিকে প্রায় 10-12 দিন ব্যথার ওষুধ খেয়েছিলাম না, দু রকমের ওষুধ চলছিল, মানে সব ওষুধগুলো খেয়ে না আমি সহ্য করতে পারছিলাম না, ওই জন্য ব্যথার ওষুধটা বন্ধ রেখেছিলাম। আর শরীরে এখন ভেতর ভেতর জ্বর রয়েছে, যার জন্য ব্যথাটাও ভীষণ বেড়েছে। আর ব্যথার ওষুধ খেলে কী হয় জানো, প্রচণ্ড খিদে পাই। তার উপরে দুপুরে খেয়েছি, খাওয়ার পরে ঘুমিয়ে গেছি, সেই খিদে পেয়েছিল, ওই জন্য মুড়ি মাখিয়ে দুটো মুড়ি খাচ্ছি এখন। এখন রাত্রি 9টা বেজে গেছে, আর দুটো ভাত বসিয়েছি। মুড়ি খেয়েছি তো, খাওয়ার পরে আর তেমন খিদে ছিল না। দিয়ে এখন একটু ভাত বসালাম, আর সকালে ভাত করেছিলাম, ওই ভাত দুটো আছে, এই ভাতের মধ্যে একটু মিশিয়ে দেবো। রান্নাটা তো কমপ্লিট করে নিয়েছি। আর আলুটা দেখো কত সুন্দর করে মেখেছি, মানে তেলের ওপরে একটু লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটু হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে শুকে নিয়েছি। দারুণ লাগে কিন্তু খেতে। ওটা করলাম। আর সকালে এনেছিল সেই কাতলা মাছ, দেখেছিলে তেল রাখা ছিল, ওই তেলটা একটুখানি করে নিলাম, মানে লঙ্কা পেঁয়াজ দিয়ে, বেশ ভালো লাগবে। আজকে রাতের খাবারটা কিন্তু বেশ জমেছে। আর দুপুরের একটু ডাল ছিল, ওই ডালটা বর নিল। আর আমার তো আলু সেদ্ধ আর তেল হলেই খাওয়া হয়ে যাবে। আর ওই যে মাছের মাথাটাও রয়েছে, ওটা দেখি মেয়ে খাবে না বর খাবে। আমার মাথা খাওয়ার মতো কোনো ইচ্ছা নেই। আমার যে আলু সিদ্ধ দেখছো, ওই আলু সেদ্ধটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এই শুকনো লঙ্কা। আজকের রাতের খাবারটা কিন্তু সেই। তো যাই হোক, আজকের এই খাওয়া দাওয়ার পর্ব দিয়েই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। ব্লগটি অনেকটাই ছোট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, জানোই তো শারীরিক অবস্থা ভীষণ খারাপ। তো কালকে চেষ্টা করব একটু বড় করার, কেমন? আজকের মতো টাটা বন্ধুরা।